তো খুব সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ি মর্নিং ওয়ার্কে চলে এসেছি। আর যেদিকটায় আমি আসি এদিকটায় একটু গাড়ি ঘোড়া এত কিছু ধুলো টুলো থাকে না, তাই এদিকটা দিয়েই আমি বেড়াতে আসি। এদিকে গ্রাম্য সাইড একটু নদীর পাড়ের দিকে। তো আর এখানে বাবা গহুরাজের মন্দির, এখানে এসে আমি প্রণাম করি প্রত্যেক দিনই। তো যাই হোক, এই রাস্তা দিয়েই আমি প্রত্যেক দিন আসি মর্নিং ওয়ার্ক করতে, বেশ ভালো লাগে। দেখুন রাস্তায় একটা লোকজন নেই, কুয়াশায় ভরা সকাল মর্নিং। তো ভীষণই ভালো লাগছে দেখতে, কি সুন্দর। এখনও মিউনিসিপ্যালিটি আলো অফ হয়নি, তার মানে বুঝতেই পারছেন এখনও একটু একটু অন্ধকার অন্ধকার ভাব। আমি সকালবেলা সুযোগ যখন পেয়েছি হাঁটতে চলে এসেছি। বাইরে বেরিয়ে দেখলাম ভীষণই ঠান্ডা, ভীষণই। আমি মাফলার বা গলায় কিছু নিয়ে বেরোইনি, তাই চাদরটাকে একেবারে জরাই বুড়ির মতো করে মুখে নাকে চাপা দিয়ে দিয়েছি, দিয়ে বেরিয়ে পেরিয়ে। এখানে পরস্পর তিন চারটে দিঘি আছে, বিশাল বড় বড় মাছ দেখা যায়। কিন্তু দেখছি হঠাৎ করেই দেখছি যে দিঘির জলটা কিরম শুকিয়ে যাচ্ছে অল্প। রাস্তায় এক একজন মনে আর কি বেরিয়ে ভাইরা তার মানে কত ভোরে মাছ ধরে এনেছে, এনে আবার জাল শুকোতেও দিয়ে দিয়ে দেখছি বেশ কিছু জমিতে ধান পোতা হয়ে গেছে, যেটাকে বোরো ধান বলে মনে হয় এই টাইমে, যেটা বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে ধানটা ওঠে, বোরো ধান মনে হচ্ছে এটা। তো বেশ কিছু জমিতে হয়ে গেছে, বেশ কিছু জমি এখনও পড়া পড়ে রয়েছে। এখানটা দিয়ে আমি যাই প্রত্যেক দিনই পুকুর পাড়ে, কি সুন্দর ফুল গাছগুলো হয়েছে দেখুন, যেমন ডালিয়া তেমন গাঁদা ফুল, দেখলে মনটা খারাপ হয়ে যায়। যেহেতু আমি বাড়িতে অনেক ফুল লাগাতাম, এবছর লাগাতে পারিনি, মনটা বড্ডই আমার খারাপ হয়ে গেছে, যেহেতু ফুল গাছ আমি একটাও লাগাতে পারলাম না। সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডের মাঝখানে, আজ সরস্বতী পুজোর দিন যে ব্ল্যাক ডে বা কালা দিবস, সেটা আমরা সবাই মিলে মনে হয় ভুলে যাই, জানেন তো। পুলওয়ামাবাদের হত্যাকাণ্ডের সেই বিভৎস দিনের কথা, চোদ্দোই ফেব্রুয়ারি। তো ওটা মনে রাখা আমাদের অবশ্যই উচিত এবং এই জওয়ানদের স্যালুট আমার তরফ থেকে অনেক স্যালুট, অনেক স্যালুট। একটা ছাগল ওখানে বিক্রি হয়ে যাচ্ছিলো, আর একটা ছাগল, একটা ছাগলের বাচ্চা তাকিয়ে তাকিয়ে দেখছিল, ভাবছিল যে আহারে ছাগলটাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে, এটাই কি ভাবছিল কিনা কি জানি। আমার মনের কথাটা আপনাদের জানালাম। তো যাই হোক, বাচ্চু ভাবি ঘরে ঘুমোচ্ছে, আর আমি মর্নিং ওয়াকে চলে গেছিলাম। অনেকটাই ফর্সা হয়ে এসেছে। আর আমার কালু চলে এলো নাচতে নাচতে, দেখুন এই দেখুন, ওরে বাবরে ল্যাজ নাড়িয়ে ছিঁড়ে ফেলার জোগাড় করছে। আর আমার বাদশাও সামনে চলে এসছে ওদিকে। তো সকালবেলা খুব ভোর ভোর উঠে ভিডিওটা এডিটিং করে নিয়ে কাপড় চোপড় কেচেই বেরিয়ে গিয়েছিলাম মর্নিং ওয়ার্কে। তো তাই জন্য বাড়ির কিছু কাজকর্ম করা হয়নি। তো যাই হোক, এসেই আমি শুরু করে দিলাম এবার বাড়ির সব নিত্য কাজে। এটাকে প্রত্যেকদিন করতেই হয়। বাচ্চুবাবু অবশ্য আমায় অনেক হেল্প করে দেয়, কিন্তু বাচ্চুর শরীরটা বেশ ভালো যাচ্ছে না বেশ কিছুদিন ধরে। বাচ্চু বাবি এখনও শুয়ে আছে। তো এখন হইতে পারছে মোটামুটি আপনার সাতটা বাজতে কুড়ি বলার থেকে ছটা চল্লিশ বলাই ভালো। মোটামুটি বেশ কিছু বাসন ধুয়ে নিয়েছি। এটা খিচুড়ির হাঁড়ি তলাটা ধরে গিয়েছিলো, মাছ একটু অসুবিধা হবে বলে রেখে দিয়েছি। উঠুন পুটুন সব ঝাঁটপালা মোটামুটি এসব দেয়া ধোয়া হয়ে গেছে। হঠাৎ করে চোখ পড়লো বটম রোজগুলো পরস্পর কি সুন্দর তিনটে হয়েছে, তাই ওদের কাছে এসে একটু বসে পড়লাম চোখ সার্থক করার জন্য। ফুল দেখলে কার না ভালো লাগে। আর আমার কালু দেখুন দেখুন দেখুন, ও বাপ রে বাপ রে, কালুর কেরামতি দেখতে দেখতেই সকালবেলায় আমার বেশ খানিকটা চলে যায়, কিন্তু অত সময় কোথায় ওর খেলা দেখবার। এর সামনে যে বাজার বিক্রি করেন দাদা চলে এসেছেন অনেক কিছু সবজি নিয়ে, সব সবজি থাকে, কিন্তু আমি আজকে নেবো কি বলুন তো, চোখে পড়ে গেছে যখন মাশরুম, একটু মাশরুম নিয়ে নেবো, অবশ্যই দুশো টাকা কেজি। তো যাই হোক দুশো টাকা কেজি হোক, এক বছরে একদিন দুদিন খেতে তো সব জিনিসই ভালো লাগে। লাউ শাকটা বেশি ঢলঢলে, কিন্তু আমি লাউ শাক আজকে নেবো না, এক ব্রাহ্মণ দিদি দেবেন বলেছেন, তো আমি এখানে সঙ্গে সঙ্গে আড়াইশো কিনে ফেললাম মাশরুম। তো আজ তো অবশ্যই হবে না, শীতলা ষষ্ঠী পালন করছি আজকে, কালকে রান্না সব আজকে খেতে হবে, তাই জন্য আজকে এটা রেখে দেবো, কাল আগা আসছে কাল রান্না করব, শুক্রবার করব। তো যেহেতু আজকে বৃহস্পতিবারও, তো আমরা মাশরুমটাকে আঁশ হিসেবেই ধরি, যেহেতু আজকে রান্নাটা হবে না। কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে দেখছি ঘড়িতে বাজছে সাতটা পঁয়ত্রিশ। এবার একটু চা সকালবেলা রান্নাঘরে এবার চলে এলাম একটু চা খেতে। সাতটা পঁয়ত্রিশ দেখিয়ে দিলাম আপনাদের, ওরা ওঠেনি, ওদের ডাকিও নি। তো বাচ্চুবাবু এই সুন্দর খেজুরটা নিয়ে এসছে, বলেছিল সকালবেলা উঠে একটু খালি পেটে খেজুর খেয়েও খেয়ে টেয়ে তারপরে যা কিছু খাবার, চা জল যা কিছু খাবে খাবে। তো যাই হোক এনেছে, আর এই এই কোম্পানির খেজুর এটা। তো খেজুরগুলো ভীষণই টেস্টি খেতে, চলুন একটা খেয়ে নিই, আর তার সঙ্গে বেশি করে একটু জল খেয়ে নেবো, খালি পেটে ওষুধটা খেয়ে নিই, চা একটু খেলে খেয়ে নেবো নিবো। তো একটা খেজুর দিয়ে খেয়ে দেখছি ভীষণই সুন্দর খেজুরটা। আর আমার লুকিংটা একবার দেখুন, সকালবেলা উঠে আর কিরম লুকিং হবে আমাদের মতো মানুষদের। ওরা যখন উঠবে ওদের আবার চা করে দেবো, আর পাচ্ছি না, ওরা এখনও ওঠেনি, অনেকক্ষণ হয়ে গেল। একটু চা না খেলে মনটা ভীষণই ভালো লাগছে না। চাটা হয়ে গেছে। সকালবেলা এক পেয়ালা ধোঁয়া ওঠা চা না হলে শীতের আমেজটা অনুভব করা সেইভাবে যায় না। তো যাই হোক একটু বিস্কিট নিয়ে একটু চা নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, তো চলুন চাটা খেয়ে নিই, খেয়ে নিই আরও রান্নাঘরে বেশ কিছু বাসন আছে, সেগুলো একটু ধুয়ে মেজে নিয়ে একবারে কমপ্লিট করে নিই। তো আমি আজকে সকালে ব্রেকফাস্টে বাবিকে বাচ্চুকে লুচি একটু আর একটু আলু ভাজা একটু মিষ্টি করে দেবো, তাই জন্য ময়দাটা আমি একটু মেখে নিচ্ছি। যেহেতু এখনও আমি চাকে কিনে নিই, এ থালাতেই আমি বেলাবেলিটা করে ফেলি। লুচির ময়দা যদি বেশ একটু টাইট করে বেলা হয় তাহলে সব লুচিগুলো একসঙ্গে বেলে নিয়ে গিয়েই, যেহেতু আমাকে কেউ একটু সাহায্য করার নেই তাই নিজেকেই করে নিতে হবে, তাই সব লুচিগুলো একেবারে বেলে নিয়ে চলে যাচ্ছি। রান্নাঘরে আমার বেলে লুচিগুলো করার মতো জায়গা নেই, কোথায় লুচির থালা রাখবো, কোথায় আটাগুলো মাখা রাখবো, কোথায় লুচিগুলোকে ধরার জন্য জায়গা রাখবো, এক পাশে ভাতের হাঁড়ি তো অবশ্যই উপরে রাখতে হবে, তাহলে ছুঁচো ইঁদুরের যা উৎপাত জানেন তো। তো ওই ওরই মধ্যে সব কিছু গুছিয়ে গাছিয়ে করতে হয়, যেমন আমরা মেয়েরা পারি সেইভাবেই করি। তো চলুন লুচিগুলো ঝপঝপ করে ভেজে টেজে বেলে নিয়ে গিয়ে একেবারে তারপরে ঝপঝপ করে ভেজে একেবারে তুলে নেব। তেল বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা এদিকে হয়েও গেছে, বাচ্চাও গেছে মিষ্টি আনতে, ঘরে মিষ্টি নেই। আর মিষ্টি থাকলেও ফ্রিজের মিষ্টি আমি খাই না, যেহেতু ফ্রিজটার তো কোনো জাত থাকে না, আঁশ নিরামিষ কোনো কিছুই মানামানি হয় না ফ্রিজের খাবার খেলে। তো যাই হোক, ও মিষ্টি নিয়ে আসবে, মিষ্টি লুচি, যদিও আমি খাবো না, আমি ঠান্ডা সকালবেলা যতক্ষণ না ঠান্ডা ভাতটা খাচ্ছি ততক্ষণই গরম খাওয়ার কোনো মানেই হয় না। তবু অবশ্য আমি চাটা খাই, মা ঠাকুমারা বলতেন যে দোষ নেই। তো লুচিগুলো করা হয়ে গেল। আমার ঝুনি বেটাকে লুচি দেবো না তা তো হয় না, বাচ্চাবাবু বাজার করে নিয়েও চলে এসেছেন, ঝুনি বেটা খাচ্ছে। বাচ্চাবাবু সবজি মার্কেট থেকে ঘুরে এসে শতরঞ্জি পাতায় আছে, বাপ বেটিতে দিয়ে দিয়েছি দুজনকে খেতে, মিষ্টিও এনে ফেলেছে। তো লুচি মিষ্টি আলু ভাজা দিয়ে তো যাই হোক খাচ্ছে ওরা তিনজন। আমি অবশ্যই খাবো না, আমি একটুখানি মুড়ি খেয়ে নেব। তো আমার তো স্নান টান করা হয়ে গেছে, পুজো টুজো করা হয়ে গেছে, পুজো টুজো করে এবার লাঞ্চের টাইম হয়ে গেছে। তো আমার এখন ভাত দেওয়ার পালা। তো বাবা আছেন, তো এখানে চারজনের কাছে চার থালা ভাত বেড়ে ফেলেছি। অবশ্য আমি বাবা আর বাবি ঘরে বসবে, আমি আর বাচ্চু টেবিলে বসবো, যেহেতু আমি নিচেই বসে খেতে আমার ঘাড় এবং পা নিয়ে একটু অসুবিধা হয়। তো আজকের লাঞ্চের কিন্তু কালকের ভিজে ভাত, কালকের সিজনে সিদ্ধ মানে কলাই সিদ্ধ, পোস্ত বাটা আর কালকেরই শাক ভাজা। আজকে যেহেতু এটা খাই, এটা খেয়েই আমি আজকের মা ষষ্ঠী, মা শীতলা ষষ্ঠী পালন করব। তো এইভাবেই আমরা পালন করে থাকি। আমাদের ঠান্ডা খাওয়া, কালকের বাসি খাওয়া, সরস্বতী পুজোর দিন সব রান্না করে রেখে দিতে হয়। তো চলুন এবার সবাই মিলে লাঞ্চটা করে নিই। আপনারাও ঠিক মতো টাইম মতো লাঞ্চ করে নিন। আজকের দিনটা আমি এইভাবেই পালন করছি, মা শীতলা ষষ্ঠী পালন, সন্তানদের জন্য, স্বামীর জন্য, সকলের কল্যাণের জন্য, সংসারের মঙ্গলের জন্য। তো আমি খেয়ে উঠে পড়েছি, বাসনগুলো মাজতে হবে, জল চলে যাবে, তাই বাচ্চাবাবু এখানে খাচ্ছেন, বাবি আর বাবা ঘরে খাচ্ছে, ওদের আর দেখালাম না। তো বাবি একটু বেড়াতে বেরোচ্ছে, ঠাকুর ফাকুর দেখতে বেরোচ্ছে বাবি, এটা আজকে সাজ। তো এই খানিকক্ষণ আগে, বেশ খানিকক্ষণ আগে প্রচণ্ড পরিমাণে ঝড় আর বৃষ্টি হয়ে গেল আমাদের এখানে। লক্ষ্মীদির অত বড় সজনে গাছটাকে একবারে উড়িয়ে নিয়ে চলে গেল ভেঙে। তো কি অবস্থা দেখুন, প্রাকৃতিক বিপর্যয় হুট করে আসে, হুট করে চলে যায়। মানুষের জীবনে কিরম বিপর্যয় নাবে ভাবুন, হ্যাঁ, প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে সঙ্গে বলুন তো, ঝড় বৃষ্টি বলে কয়ে আসে না। তো যাই হোক, বাবি বেরিয়ে পড়েছে।
তো বাবির এইটাই আজকের লুকিং, যেহেতু সরস্বতী পুজো চলছে, সাদা আর হলুদের সমারোহ। তো আমার মাম্মামটাকে খুব সুন্দর লাগছে, আমার বুড়ো মাটাকে। তো চলুন, তো ওর বাবার সঙ্গেও বেরোচ্ছে। তো রাস্তা দিয়ে বেরো, রাস্তা দিয়ে চলে যাচ্ছে কোনো প্রচার গাড়ি, কী সব বলতে বলতে যাচ্ছে, কি বিক্রি করছে আমি ঠিক জানি না। তো বাবি বেরিয়ে পড়েছে। তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। থুতু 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 থু। তো ঝড় বৃষ্টি হয়েছে আর এত মশা ঘরেতে টেকা যাচ্ছে না। তাই গুড নাইট তেলটা শেষ হয়ে গেছিলো, এটা একটু পাল্টে লাগিয়ে নালে ঘর দুয়ারে টেকা যাচ্ছে না, জানেন তো। Good evening. তো টিভিতে প্রজাপতি চলছে জি বাংলায়, প্রজাপতি দেখতে দেখতে এবার রান্না বান্না করার পালা। আমি যেহেতু ভাত খাবো না, মুড়ি ফুড়ি বা যা হোক একটু কিছু করে নেব। তো বাচ্চাবাবুর জন্য একটুখানি ফুলকপি আলু সসরি করে নিলাম, আর আমিও এদিকে চাপিয়ে দিলাম একটুখানি সিমাই ছিল, সিমাই দিয়ে একটুখানি করে নিলাম খাবার। তো লাঞ্চ মেনু শুরু করে দিয়েছি। সিমাই বাবুর জন্য একটু ফুলকপি আলু বাবির জন্য রান্না করে নিলাম, করে নিয়ে এবার সব এখানে রান্না বান্না হয়ে গেল, ভাতটা হয়ে গেছে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন। সেই সঙ্গে আবার আসছি কাল একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য আমাকে এখানে ছুটি দিন। তো আজকের মতো এখানে শেষ করলাম। Good night. তো শোয়ার আগে একটু আলতা পরে শুলাম, যেহেতু মা ষষ্ঠীর পুজো আজকে, তো আলতা সিঁদুর তো পরতেই হবে, তবে ষষ্ঠী পালনটা ঠিক মতো হবে। তো চলুন আলতা সিঁদুরটা পরে নিই, পরে নিয়ে তারপরে শুয়ে পড়ার পালা। তো চলুন এবার এখানেই শেষ করলাম।